পিতা মৃত্যুর সময় আমার সমস্ত দায়িত্বভার চাচার হাতে দিয়ে গেছেন। এখন চাচা যে আমাকে ভালো চোখে দেখছে না, 5টি টাকা চাইলেও তাও আমাকে দিতে চাচ্ছে না। কোথায় কোথায় আব্দুল হামিদ?
এই তো, এই তো আমি এসে।
যাও আব্দুল হামিদ, ওই পশ্চিম পাড়ার দাদুকে একটু ডেকে নিয়ে আসো।
ওই বোম্বাই হাজিকে আবার কেন ডেকে আনবো ছোট হুজুর?
তোমাকে যা বলছি তাই করো।
ঠিক আছে, ঠিক আছে ছোট হুজুর, আমি এখনই যাচ্ছি ওই বোম্বাই হাজিকে ডেকে এই মুহূর্তে আমি রাজপ্রাসাদে পাঠিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমাকে আবার কি জন্য ডেকেছেন দাদু ভাই?
দাদু সাহেব, আগে বসুন, তারপর আমি সবই বলছি।
ঠিক আছে দাদু ভাই, এবার বলো কি জন্য আমাকে ডেকেছ?
দাদু সাহেব, আমার মৃত্যুর সময় চাচার কাছে আমার দায়িত্ব দিয়ে গিয়েছিলেন, কিন্তু চাচা যে আমাকে ভালো চোখে দেখছে না, এমনকি মাঝে মাঝে আমাকে নিজে রান্না করে খেতে হয়।
আর বলতে হবে না দাদু ভাই, ওই একটা লাল টুকটুকে বউ এনে দিতে হবে।
হ্যাঁ দাদু ভাই।
তা ভালো কথা, ওই আমি শালা বেঁচে থাকতে ওই তোমাকে আবার রান্না করে খেতে হবে, ওই তার কোনো পাত্রী টাত্রী?
না দাদু, আপনার খোঁজ আছে কিনা?
আরে আছে বলে, তুমি চাইলে 10-10টা পাত্র এনে আমি হাজির করে দিব দাদু ভাই।
না দাদু, আমার একটি হলেই চলবে।
আচ্ছা ভাই, আমি একে একে নাম বলছি, ওই তুমি পছন্দ করে আমাকে একটু বলবে।
ঠিক আছে দাদু।
ওই তাহলে শুনো, ওই জমিলা, ওই কল্পনা, ওই তারা হলো।
না দাদু,
আরে শালা, এতগুলো নাম বললাম, একটাও তোমার পছন্দ হলো না।
না দাদু, একটি আমার পছন্দ হয়নি।
ঠিক আছে, আমি আবার বলছি, তুমি ভালো করে শোনো। এই হীরা ভাই, তারা ভাই, ওই তারা মায়ের ধুলাই।
দাদু, ওই শেষে যেন কি নামটি বললে?
ওই বললাম ওই রফিক কাজীর মন ঘুনুর কথা।
দাদু, রফিক কাজীর বোন গুলোকে কি আমার কাছে বিয়ে দিবে?
আরে শালা দেবে মানে এই বোম্বাই হাতি বেঁধে থাকতে দিবে না মানে বিয়ে তো হয়ে গেছে। আরে দেবে মানে আরে অনুভব দেবে। তা দাদু ভাই, আমি অত দূর যে যাব ওই তাই একটু খরচ করতে হবে না।
ঠিক আছে দাদু, আমি আপাতত তোমাকে 5টি টাকা দিয়ে দিই।
ঠিক আছে ভাই, তাহলেই চলবে।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে ওই ভিতর থেকে 5টি টাকা দিয়ে দিব, চলে এসো।
ভাই টাকা বের করো, আমি আসতেছি। আমি এই মুহূর্তে ওই আমি যাব রফিক কাজীর বাড়িতে। ওই রফিক কাজীর বোন ঘুরুকে আমি তোমারই সঙ্গে বিয়ে দিয়েই দেব একেবারে।
ভাই খালে, দেখতে দেখতে ভোগ যে বিয়ার উপযুক্ত হয়েছে, তাকে দেখে শুনে ভালো একটা পাত্রের কাছে তাকে বিয়ে দিতে হবে।
দাদা, এ নিয়ে আর তোমাকে ভাবতে হবে না। গুলো যেমন তোমার বোন, তেমনি আমারও ছোট বোন। গুলোকে সৎ পাত্রে দান করতে পারলে আমার জীবন সার্থক হবে দাদা।
রফিক কাজী কি বাড়িতে আছে? রফিক কাজী, রফিক কাজী কি বাড়িতে আছে?
আসুন ডাক্তার সাহেব, বসুন। তা হঠাৎ কি মনে করে?
আমি জানতে পারলাম তোমার দিকে একটি বিবাহযোগ্য বোন আছে,
হ্যাঁ আছে।
বিয়ে দিয়েছো?
না, এখনো দেয়নি।
লেখাপড়া শিখেছে?
হ্যাঁ হ্যাঁ, মাত্র অনার্স পাশ করেছে।
বেশ ভালো সৎ পাত্র পেলে বিবাহ দেবে?
অবশ্যই দিব।
আমার হাতে একটি ভালো পাত্র আছে,
কে সে?
শালক গ্রামের জমিদার অতএব চেয়ারম্যান দলিলউদ্দিন।
দোলো মিয়া তার ঘরে যে স্ত্রী রয়েছে।
আর তো সে আবার বিয়ে করবে। তোমরা যদি রাজি থাকো তার বিয়ের ব্যবস্থা করতে পারি।
না ডাক্তার সাহেব, সতীনের ঘরে আমার বোনকে বিয়ে দেব না।
ভেবে দেখো, সে রাজের রানীতেই থাকবে।
না, আমি তার ভাই হয়ে বোনের সর্বনাশ আমি করতে পারবো না, এখন না।
সতীনের গর্ভে কি হবে? এক হতে জমিদার, তার উপর সারা জীবন কোনো সুখেই থাকবে দাদা। এটা তুমি অবাক করো না দাদা।
এই রফিক কাজী কি বাড়িতে আছো? রফিক কাজী, রফিক কাজী কি বাড়িতে আছো? রফিক কাজী, আরে আবে হালাই কেউ কি উত্তর হয় না। রফিক কাজী কি বাড়িতে আছো?
আসুন আসুন দাদু, আসুন।
আবে হালে ওই কেন তুই ওই আমার সামনে চেয়ারে বসে থেকে তাকিয়ে, আরে তোর শরম লাগে না? ওই লেগে পড়ছে থেকে বলছি, আরে হাতকে চোরের মধ্যে হাতকে চোর।
তুমি যে হজ করতে গিয়ে হজ না করে পালিয়ে এসেছো সেটা কি আমি জানি না?
আরে তুমি তো বিলাতে গিয়ে নকল করে ডাক্তারি করে পাস করেছো, সেটা কি আমি জানি না?
সাবধান বোম্বাই হাজি, বেশি বাড়াবাড়ি করলে তোমার এই পাতলা দাড়িগুলো ছেড়ে এই পকড়ের মাঝে উড়িয়ে দেবো।
আরে শালা
আরে
থামো, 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 দাদু, থামো।
দাদু, আরে থামুন দাদু,
শালা আমাকে ছেড়ে দাও, আমি দেখে নিব।
আরে দাদু থামুন।
শালা পয়সা তোরা পোলা পগলি তোরা শালা আমার সামনে।
আরে দাদু, দাদু, দাদু,
তাকে আমরা জানি না রে।
হচ্ছে দাদু, হয়েছে।
রফিক কাজী,
আমি তোমার বাড়িতে এসে আজ যে অপমান হয়ে গেলাম, সেই অপমানের প্রতিশোধ আমি একদিন তোমার কাছে নেব। আরে এদিকে এসো।
জি ডাক্তার সাহেব।
আজ তুমি একটু চেয়ারম্যান দললতির বৈঠকখানায় দেখা করবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ডাক্তার সাহেব।
আমি চলে আয়।
আচ্ছা।
দাদু সাহেব, আপনি আপনি বসুন দাদু সাহেব। এবার বলুন কেন এসেছেন?
আমি এসেছিলাম, আরে বলবোই তো, আরে আরে বলার জোর নিতে এসেছি। ওই তোমার নাকি একটি বোন আছে,
হ্যাঁ আছে,
ওই কি যেন নাম?
তার নাম হয়েছে গুনু।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা রফিক কাজী, ওই তুমি তোমার বোন ঘুনুকে বিয়ে দিবে না, ওই সৎ পাত্র পেলে
হ্যাঁ দাদু সাহেব, সৎ পাত্র পেলে অবশ্যই আমার বোনকে বিয়ে দিব।
ওই তাহলে যাই আমার কাছে একটা সৎ পাত্র আছে,
এসে
ওই ঝাড় গ্রামের জমিদার লাল মিয়ার ছেলে তোতা মিয়া।
সে আমাদের সঙ্গে সম্বন্ধ করবে,
আরে করবে না মানে, আরে সম্বন্ধ করার জন্যই তো আমি এসেছি।
তাহলে আমার কোনো আপত্তি নাই।
তোমার আপত্তি না থাকলেও আমার আপত্তি আছে। ওই তোতামিয়ার সঙ্গে আমার বোনগুলোকে আমি বিয়ে দেবো না দাদা।
কেন?
আমি একদিন গিয়েছিলাম ওই তোতার বাড়ি জল পান করতে, সে আমাকে জল তো দেয়নি, সে আমাকে পানি পর্যন্ত খেতে দেয়নি। তার সঙ্গে দেবো দাদা আমি আমার গুনুর মেয়ে? না, কখনো না। দাদা তুমি আমাকে মারলে দাদা। ঠিক আছে, আর কোনোদিন গুনুর বিয়ের ব্যাপারে আমি কোনো কথা বলবো না দাদা, কোনো কথাই বলবো না।
দাদু সাহেব,
জি বলে।
এবার আপনি বসুন।
আচ্ছা রফিকদা, আর বিলম্ব না করে আরে তোমার বোন ঘুনুকে একটু নিয়ে এসে তো দেখি, একটু দেখে যাই।
ঠিক আছে দাদু, আমি আমার বোনকে পাঠিয়ে দিচ্ছি।
এই তুমি কেউ?
এ আমার তো পছন্দ হয় না।
আরে তুমি তো সেই বলো না, আরে পছন্দ হবে না মানে? আরে তুমি তো মেয়ে মানুষ, আরে গাও শীঘ্র করে, আরে ঘুনুকে নিয়ে এসো।
দাঁড়াও দাদু দাঁড়াও, একটু আনন্দ দিয়ে নাও তারপর।
আরে কি যে বলো,
দাঁড়াও দাদু আসছি।
আমি বৃদ্ধ মানুষ, এই বয়সে কি এই গেলে আমার চলে?
এই যে দাদু এনেছি,
আরে এটাই ঘনু,
এটাই গুনু।
একটু হাত তো দেখি। হ্যাঁ বাবা রে বাবা, এটা কি? এ কি? ওই এদিকে একটু এসো তো দেখি। আরে দেখি তো তোমার বদন খারাপ। বাবা রে বাবা,
এই দাদু, কি হয়েছে?
ওরে হবে না, আরে বিয়ে হবে না।
কি হবে না? কেন হবে না?
আমি এই মুহূর্তে এই বিয়েকে আমি ভেঙে দেব।
এই কেন বিয়ে ভেঙে দিবে?
ওই যে ভাবে, আরে কি সুন্দর তার মুখ।
এই দাদু, তোমার চোখে চশমা নাই, তাই তুমি একটু ভালো করে দেখো,
আরে দেখাও তো দেখি, ভালো করে দেখি।
ভালো করে দেখো দাদু, ওই দেখো কি সুন্দর।
বাবা, বেঁচে থাকবো না, বেঁচে থাকবো। এই দেখি তোমার আউলাকে। বাবা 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 বাবা, আরে বেঁচে থেকো সোনা, বেঁচে থেকো।
এই দাদু বসুন, একটু শরবত খাওয়াই, একটু পান খাওয়াই।
আহা, এসবের আমার কি দরকার ছিল?
ও তাহলে একটা চেয়ারে না বসে। এই দাদু, গুনাইকে দেখলে এখন আমাকে একটু দেখো।
দেখবো সবাইকে।
দাদু, আমার সতীনকে কি তোমার ভালো লাগে?
আরে লাগে মানে, মেয়ে মানুষ বলে কথা ভালো লাগবে না।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার আশার আলো, তুমি যে আমার প্রিয় আশার আলো। জীবন আমার আশার আলো। দাদু এসো। তুমি আছো সারাক্ষণ আমার পাশে, স্বপ্ন ভরালো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ছড়ালো মন অভিমানে। আমারই সাধনা তোমারই সাধনা, আমার সকল আশা তুমি যে আমার তুমি যে আমার প্রিয় আশার আলো। তুমি মোর জীবনে সুখের লিপি, কখনো তুমি দুঃখের গীতি।
আমার সাধনা তোমারই ভাবনা, আমার সকল সবাই ছিল তুমি যে আমার আশা, যে আমার আশা, তোমারই ভরসে, তোমারই পরশে ভুবন আমার ধন্য হলো। তুমি যে আমার ফিরে আশা, তুমি যে আমার ফিরে আশা।
এই দাদু হয়েছে আনন্দ।
কয়ে দেব, কয়ে দেব।
আরে অনেকদিন হলো, আরে তোমাদের দাদিমা যে মারা গেছে, আমার মনে হয় ওরে 40 বছর পর ওরে আমি কষ্ট ধ্বংস পেলাম।
এই কথাটা তুমি আগে করবে না, তোমার দাদি মরে না, তোমার বউ মরে গেছে, আর একটু বেশি করে ধরতাম, আমার তো মনেই আসলো না।
দাদু, তাহলে এখন আমরা আসি।
আরে ঠিক আছে, তোমরা যে আসতে পারো।
ও দাদু, কিছু মনে করো না, তুমি দাদু হও তো, তাই তোমার সঙ্গে একটু ইয়ার্কি করলাম।
আরে না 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 না, এতে তো আমি ব্যর্থ খুশি হয়ে।
এই দাদু দাঁড়াও, একটু পান খেয়ে নাও, ওখানে বসো।
আরে শালি কান্না করলো কি? আরে আমাকে না খাইয়ে একেবারে ওরাই সবগুলো খেয়ে ফেলে দিল। আরে রফিকা, আরে জল দিয়া হোক। আরে ও রফিকা,
দাদু সাহেব, আমার বোন গুণকে কি পছন্দ হয়েছে আপনার?
আরে হয়েছে মানে আরে একদম পছন্দ হয়েছে। আরে শোনো রফিকা, আমি যে বিয়ের দিন তারিখগুলো ঠিক করে এসে আগামী শুক্রবার দিন ওই বিয়ের পর যাত্রী নিয়ে আমি তোমার বাড়িতে উপস্থিত হব।
দাদু সাহেব, এ বিয়েতে আপনারও কিন্তু নিমন্ত্রণ আছে।
আরে আর বলতে হবে না যে
এই রফিককে চলো, আমাকে যে কিছু দূর একটু এগিয়ে দিয়ে আসো।
তাই চলুন দাদু সাহেব।